হ্যালো বন্ধুরা, আমাদের এসজিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। মেহেককে তার দুই বোন খুব সুন্দর করে সাজিয়ে দেয়। শাড়ি পরে, চুল সেট করে, হাতে চুড়ি, গলায় হার, সব কিছু দিয়ে একদম এত সুন্দর করে সাজিয়েছে যে তার হবু বউ অঙ্কিত যেন কোনোভাবেই চোখ ফেরাতে না পারে সেই ব্যবস্থা করেছে। এরই মধ্যে হঠাৎ সাজ কমপ্লিট হয়ে যাওয়া মাত্রই দেখতে পারে কৃপান বারবার করে মেহেকের ফোনে ফোন করছে। মেহেক বিরক্ত হয়ে যায়, বলে কেন ফোন করছে, তুলিস না ফোনটা, আজে বাজে কথা বলবে তখন তোর মনটা খারাপ হয়ে যাবে। কিন্তু এতবার ফোন কেন করছে, কোনো দরকার কি থাকতে পারে? ফোনটা রিসিভ করে ফেলে, বলে দেখো মেহেক, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, ভুল করেছি আমি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে একটা সুযোগ দাও প্লিজ, দেখবে আমি তোমাকে কখনো আর নিরাশ করবো না, আমি তোমাকে খুব ভালোবাসি মেহেক, কোনো কিছুর বিনিময়ে আমি তোমাকে হারাতে পারবো না, I hate you, আমি তোমাকে কখনো বিয়ে করবো না, কারণ তোমার মতো খারাপ ছেলের সঙ্গে কখনো জীবন কাটানো যায় না। এই বলে মেহেক ফোন কাটিয়ে দেয়। আর কৃপানের চোখ দিয়ে জল পড়ছে। কৃপান কোনোভাবেই মেহেকের এই প্রত্যাখ্যান মেনে নিতে পারছে না। অগ্নিজিৎ মুখার্জির বাড়িতে অঙ্কিত এবং তার মা বাবা দুজনেই চলে এসেছে। অগ্নিজিৎ মুখার্জি দরজায় দাঁড়িয়ে এগিয়ে তাদের নিয়ে আসে, বসতে আমন্ত্রণ জানায়। এরপরে বলে কে কোথায় আছিস, তাড়াতাড়ি মিষ্টি জল শরবত নিয়ে, এতটা ব্যস্ত হবেন না কেন, আপনি আর আমি বিয়াই হতে চলেছি, তো ব্যস্ত হব না? আমার সম্মান মানে আপনার সম্মান, আর আপনার সম্মান মানে আমার, সেটা তো বুঝতে হবে। বসুন আপনারা, আপনাদের এত পরিবারটা দেখে খুব ভালো লাগছে। উনি হচ্ছেন আমার মা, যার জন্যই আমি এত ভালো একটা শিক্ষা পেয়েছি। পায়ে হাত দিয়ে প্রণাম করে অঙ্কিত। বলে কি ব্যাপার নাচ জামাই, কটা মেয়ের সঙ্গে এরকম প্রেমের সম্পর্ক করেছো বলো তো, কটা মেয়ের সঙ্গে খেলা করেছো? আর সেটা যদি না করে থাকো, আমার মেহেক দিদিভাই কিন্তু খুবই সুন্দরী, ওকে দেখলে তুমি কারো দিকে আর চোখ ফেরাতে পারবে না। আর মেহেক যদি তোমাকে বিয়ে না করে তাহলে আমি তো আছি, আমি তোমার গার্লফ্রেন্ড হব, তুমি আমার বয়ফ্রেন্ড হবে, হবে কি হবে না বলো? মা, এসব আপনি কি বলছেন, ওকে কেন লজ্জা দিচ্ছেন বলুন তো? আরে নাচ জামাই হতে চলেছে, একটু আধটু তো ইয়ার্কি করবোই, তাই আর কি, তুমি চিন্তা করো না। গিনি এবং স্বস্তিক দুজনে মিলে শরবত এবং মিষ্টি নিয়ে আসে। তোমরা কেন আনলে, রাকাকে দিয়ে পাঠিয়ে দিতে পারতে? ও হচ্ছে আমার বাড়ির বড় বৌমা, আর ও হচ্ছে আমার ছোট ছেলে স্বস্তিক। আপনাদের পরিবারটা সত্যিই খুব শান্ত সুবোধ, দেখে খুব ভালো লাগছে। আমার ছেলে বহু বছর বিদেশে ছিল, সেখান থেকেই এদেশে এসেছে। এখন আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব আমার ছেলের বিয়েটা দিয়ে দিতে, পরবর্তীতে ওরা বিদেশেও চলে যেতে পারবে। আর আপনাদের বাড়ির মেয়েকে দেখে আমাদের খুব পছন্দ হয়েছে। আরে আসল কথা বলেছেন, এখন পর্যন্ত আমার মেয়েকেই তো আপনাদের দেখানো হলো না। তখনই মেহেককে ওপর থেকে নিচে নিয়ে আসে মেহেকের দুই বোন গীতা সঙ্গে করে এনে মেহেককে বসিয়ে দেয় ছেলের সামনে। ছেলে তো এমনভাবে দেখছে মনে হয় এত সুন্দরী মেয়ে কখনো দেখেনি। চোখ ফেরাতে পারছে না মেহেকের দিক থেকে। সে নানাভাবে মেহেকের দিকে ড্যাব ড্যাব করে যে তাকিয়ে আছে এটা কাকিমণি দেখে ফেলেছে। বলে কি নতুন জামাই, এখনই এরকম হ্যাংলামি করলে কি চলবে? বউয়ের দিক থেকে মুখ ফেরাতে পারছো না, সেটা করলে কি করে চলে?
তোমার বউ যখন হবে তখন না হয় এরকম করবে। লজ্জা পেয়ে যায় অঙ্কিত। সবাই খুব খুশি। ছেলের বাবা বলে, আমি গান শুনতে খুব ভালোবাসি, তুমি গান গাইতে জানো? জানি কি, এত ভালো ওর গানের গলা, একদিন গান শুনলে আপনি বলবেন যে প্রায়ই গান শোনাতে। ও খুব মিষ্টি একটা মেয়ে, শুধু নামটাই মেহেক নয়, ওর অনেক গুণ রয়েছে যেগুলো বললে সত্যিই কম হয়ে যাবে। আমাদের বাড়ির মেয়ে রূপে গুণে মানুষের সাথে মেলামেশায় সব দিক থেকে পারফেক্ট। আমাদের পরিবারের মানুষজন যেমন ঠিক তেমন মিশুক টাইপের। আর আমার ননদিনী, বুঝতে পেরেছো, লাখে একটা, কোটিতে একটা। তুমি এরকম কখনো খুঁজে পাবে না অঙ্কিত। এক্ষুনি সুযোগ, বিয়েটা করে নাও, তা না হলে হাতছাড়া হয়ে গেলে কিন্তু পরে পস্তাতে হবে। গীতাও একটু ঠাট্টা করে ফেলে। এরপরে মেহেককে পিয়ানোর সামনে নিয়ে যাওয়া হয়। মেহেক পিয়ানো বাজাতে শুরু করে, আর এদিকে তালে তালে মাওতার গান বাজায় স্বস্তিক। দুই ভাই একসাথে রয়েছে। তখনই মেহেক গান গাইতে শুরু করে, আর মেহেকের ঘাড়ে হাত দিয়ে গীতা রয়েছে, সে তাকে নানাভাবে সাহস যোগাচ্ছে। মেহেক যখন গানটা ধরেছে তখন সবাই মনোমুগ্ধ হয়ে গান শুনতে শুরু করে। গান যেন তারা এমন অবস্থা যেটা কোনোভাবেই আর শেষ হোক তারা চাইছে না। সারাদিন এরকম গান কেউ যদি গায় তাহলে ছেলের বাবা সারাদিনই শুনতে অভ্যস্ত। এরপরে জোরে হাততালি দিয়ে বসে। এত ভালো গান গেয়েছে যে কখনো এর আগে শোনেনি। মেহেকের অনেক প্রশংসা করে। গীতা বলে যে দেখুন, এখন আপনাদের ছেলেকে জিজ্ঞাসা করুন আমাদের মেয়েকে পছন্দ হয়েছে কি না। আরে পছন্দ হয়নি বললে কি হবে, এতক্ষণ তো ড্যাব ড্যাব করে তাকিয়েছিল, পছন্দ নিশ্চয়ই হয়েছে, না আবার হবে? লজ্জা পেয়ে যায় অঙ্কিত। কি ব্যাপার, নিজের মুখে বলো অঙ্কিত, তুমি কি পছন্দ করেছো কিনা মেয়েকে? সারাটা জীবন স্বামী স্ত্রী দুজনকেই কাটাতে হবে, তাই আগেই বিয়ে দেখে শুনে নেওয়াটা ভালো, পরখ করে নাও। না, আমার পছন্দ হয়েছে মেয়ে। তাহলে মেহেক তুমি বলো, আমার ছেলেকে কি তোমার পছন্দ হয়েছে? ইচ্ছের বিরুদ্ধে গিয়ে কখনো কোনো বিয়ে হতে পারে না। ঠাম্মিও বলে যে দেখ, আগের যুগ ছিল একরকম, আমাদেরকে ছেলে পছন্দ করে তার পাশে বসিয়ে দেওয়া হয়েছিল। যেমন অগ্নিজিতের বাবার পাশে আমাকে বসিয়ে দিয়ে বিয়েটা করানো হয়েছিল। আমি কিন্তু আগেও কখনো ছেলেকে দেখিনি, বিয়ের পরের দিনই প্রথম দেখি। তারপরে সংসার জীবন করতেই হতো, কিন্তু তোদের বেলায় এর সব কিচ্ছু নেই। তোরা নতুন করে ছেলেকে দেখে শুনে চিনে বিয়ে করতে পারিস, সেটাই কর, আমরা সবাই খুব খুশি হব। মেহেকও জানিয়ে দেয় অঙ্কিতকে তার পছন্দ হয়েছে। অঙ্কিত জানায় তাহলে ঠিক আছে, আপনারা আশীর্বাদের দিন তারিখ ঠিক করুন, এর সঙ্গে সঙ্গে বিয়ের দিনটাও ঠিক করে ফেলবেন। তখনই হঠাৎ করে অঙ্কিতের ফোনে একটা ফোন চলে আসে। ফোনটা রিসিভ করলে ওপাশ থেকে বলা হয়, আপনি কি অঙ্কিত চ্যাটার্জি? হ্যাঁ, আপনি কে? আমি মেহেক কের বয়ফ্রেন্ড বলছি, যাকে মেহেক খুব ভালোবাসে, আর আমিও মেহেককে এতটাই ভালোবাসি যে ওর দিকে অন্য কেউ চোখ তুলে তাকালে চোখ কিন্তু তুলে ফেলবো। বিয়ে করা তো দূরের কথা, ভাগ এখান থেকে, কোনোভাবে এই বাড়িতে থাকতে পারবেন না আপনি, এখান থেকে চলে যান বলছি। কৃপান কিন্তু একটা আতঙ্কের নাম। আমি কিরণকান্তি ব্যানার্জির ছেলে, যে এতদিন ধরে রিলেশনে ছিলাম মেহেকের সঙ্গে, এখন মেহেক আমাকে রিফিউজ করে অন্য কাউকে বিয়ে করবে, সেটা কি আমি হতে দেবো?
আপনি এসব কি কথা বলছেন? হ্যাঁ ঠিকই বলছি, মেহেক আমার লাভ, ওকে আমি ভালোবাসি, ও ছাড়া আমার জীবন অন্ধকার, ওকে আমি কোনোভাবেই নিজের কাছ ছাড়া হতে দেব না। আপনি বিয়ের দিন তারিখ ঠিক করবেন না, আশীর্বাদও করবেন না, এখান থেকে কেটে পড়ুন, তা না হলে কিন্তু আপনারও ফল খুব একটা ভালো হবে না। আমি কিন্তু ব্যক্তি হিসাবে ভালো নই। এরপরে ফোনটা রেখে দেয়। অঙ্কিতকে গীতা জিজ্ঞাসা করে কিছু হয়েছে কি? না, কি আবার হবে, কিচ্ছু হয়নি, সব কিছু ঠিক আছে। আমার খুব পছন্দ হয়েছে মেহেককে, আমি বিয়েটা সম্পন্ন করতে চাই তাড়াতাড়ি। আর মনে মনে ভাবতে লাগে এই কৃপানটা আবার কি, যে মেহেককে এতটা ভালোবাসে, কি ঘটছে আমাকে তো জানতেই হবে। এগুলো এবার জানার চেষ্টা করছে অঙ্কিত। সবাইকে মিষ্টি মুখ করানো হয়, একে অপরকে মিষ্টি খাইয়ে দেয়, সবাই খুব আনন্দ আত্মহারা হয়ে রয়েছে। মেহেকের বিয়ে বলে কথা, এই বাড়ির মেয়েকে ধুমধাম করে সাজিয়ে আনন্দ ফুর্তির সঙ্গে করে পাঠানো হবে শ্বশুরবাড়িতে। মেহেকের জীবনটা খুব সুন্দর কাটবে এই প্রত্যাশা সবারই রয়েছে। গিন্নি জানায় যে তার স্বামী সার্থিক তাকে খুব ভালোবাসে, তাদের মধ্যে বন্ডিংটাও খুব ভালো। আর গীতার স্বামী স্বস্তিক তো কথাই নেই। এগুলো শুনে সবাই হাসাহাসি করে। সবার মধ্যে এতটা মিলমিশ আন্তরিকতা দেখে অঙ্কিত এই পরিবারটার ভালোবাসায় পড়ে যায়, এমনকি মেহেকের দিকেও তাকিয়ে থাকে। মেহেকও অঙ্কিতকে খুব পছন্দ করে ফেলেছে, দুজন দুজনের সঙ্গে মানিয়ে গুছিয়ে চলতে পারবে। সমস্ত কথাবার্তা ফাইনাল হয়ে যায়। পরের দিন গীতা যখন কোর্টে যায়, ভজন মিত্তির তার সামনে এসে দাঁড়ায়, বলে কি ব্যাপার, স্পট লাইন তো চেয়েছিলে, দেখলে তো সব লাইট ক্যামেরা সব কিছু তোমার দিকে ভজন মিত্তির, পেপারে তোমাকে নিয়ে যা যা কিছু লেখালেখি হচ্ছে ভুলে গেলে? সেগুলোর জন্য তোমাকে কেউ কোনো আর কাজ দেবে না, কোনো কেস তুমি পাবে না, এখন থেকে বুঝবে মজা কেমন লাগে। এই গীতা, একদম বাজে কথা বলবি না। কেন? ঠিক কথাই তো বলেছি। এরকমই তো প্রশংসা তুমি চেয়েছিলে তাই না? একজন নিজে লয়ার হয়ে আরেকজন জুনিয়র সিনিয়র লয়ারকে ফাঁসাবে, এটা কি করে হতে পারে? আমার শ্বশুরমশাইকে আমি যেই কলঙ্ক থেকে বাঁচিয়ে আনতে পেরেছি সেটাতেই আমি খুব খুশি। এবার তোমার পালা ভজন মিত্তির, তোমাকে তো প্রতিনিয়ত ধুকে ধুকে শেষ হতে হবে। এই গীতা, একটা কেসে জিতেছিস বলে ভেবে নিস না যে বাকি কেসগুলোতেও তুই জিতে যাবি। তোকে মাত দেওয়ার জন্য আমার কাছে অস্ত্র রয়েছে, বুঝতে পেরেছিস? কৃপান কোর্টে চলে আসে গীতার সঙ্গে দেখা করতে। বলে, গীতা, যেভাবেই হোক না কেন মেহেকের বিয়ে আটকাও, এই বিয়ে হতে পারে না। আমি মেহেককে খুব ভালোবাসি, মেহেক শুধুমাত্র আমার। আর এই বিয়ে যদি না আটকাও তাহলে বর যাবে একদিকে ছিটকে, বউ যাবে আরেকদিকে, আর তোমাকে মণ্ডপে বসে মন্ত্র উচ্চারণ করতে হবে। কোনোভাবেই বিয়েটা কিন্তু হবে না। কষে একটা চড় বসায় কোর্টের ভেতরেই গীতা কৃপানকে, আর বলে এই সমস্ত কথা নোংরামি থ্রেট যেন গীতাকে দেওয়া না হয়, তাহলে কৃপানের হাত পা ভেঙে তাকে কী অবস্থা করবে গীতা সেটা কৃপান খুব ভালো করে জানে। কৃপানের এত বড় সাহস উদ্ধততা, সে কোর্টে পৌঁছে এসে গীতাকে থ্রেট করছে। গীতা এই সমস্ত ঠুনকো থ্রেটে কখনো যে ভয় পায় না সেটা কৃপানকে জানিয়ে দেয়। কৃপান পারলে হাতে পায়ে ধরে, নিজেকে শোধরায়, নিজের প্রাণ দিতেও রাজি আছে, তারপরও সে মেহেককে অন্য কারো হতে দেবে না।
কি হতে চলেছে Geeta L L B সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মেহেককে অঙ্কিত দেখে মুগ্ধ হয়ে বিয়ের দিন ঠিক করতে বলল কৃপানকে হুমকি উপেক্ষা করে। আজকে যেভাবে অঙ্কিতকে হুমকি দিয়েছে কৃপান, অন্য কোনো ছেলে হলে মুখ লুকিয়ে সেখান থেকে পালিয়ে যেত, কিন্তু অঙ্কিতের সিদ্ধান্তটা শক্ত আছে। সে কোনোভাবেই যাকে পছন্দ করেছে তাকে বিপদের মধ্যে ফেলে নিজে সুখে থাকার জন্য তার জীবন থেকে দূরে চলে সে যাবে না। একসঙ্গেই মেহেককে নিয়ে কৃপানের বিরুদ্ধে লড়াই করবে সে। কৃপান একটা সময় মেহেক যে ভালোবাসতো, এরকম একটা খারাপ জঘন্য ছেলের পাল্লায় যে মেহেক পড়েছিল, সেগুলো মেহেকের ভাবলেই খুব কষ্ট হয়। তার মনে হয় নিজের গা ঘিন ঘিন করে যে এরকম একটা মানুষকে কি করে মেহেকের মতো ভালো মানুষ পছন্দ করতে পারলো। গীতার হাত পা ধরেও কোনোভাবেই পার পেল না কৃপান। ওর মতো একটা খারাপ জঘন্য সাপের বাচ্চা কোনোদিনও মেহেকের হাজবেন্ড হতে পারে না, গীতা সাফ জানিয়েছে। তাই গীতাকেও চ্যালেঞ্জ করেছে মেহেকের বিয়ে অন্য কোথাও হতে দেবে না। এবার গীতা কি করে এই চ্যালেঞ্জের মোকাবেলা করবে? ভজন মিত্তির দূর থেকে দাঁড়িয়ে সবটা শোনে আর ভাবে যে এবার গীতাকে নানাভাবে শায়েস্তা করার অস্ত্র পেয়ে গেছে। কৃপানকে আবারও ম্যানিপুলেট করে গীতার ননদের বিয়ে ভেঙে নানাভাবে গীতাকে এবার শায়েস্তা করবে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।